মাইক্রোসফট এক্সেল আমাদের দৈনন্দিন কাজকে অনেক বেশি সহজ করে তোলে, বাট আমাদের মধ্যে অনেকেই আছেন যারা এক্সেলের নাম শুনলেই ভয়ে দৌড়ে পালান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক্সেলের সূত্রগুলো বুঝিয়ে দিব, আর সেই সূত্রগুলো বুঝলে আপনি চাইবেন যে এমএস ওয়ার্ডেরও অনেক কাজ এক্সেল দিয়ে সারিয়ে ফেলার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করি। অলরাইট, আমরা চলে আসলাম আমাদের ডেস্কটপে। এবার এখান থেকে দেখাই যে এক্সেলের সূত্রগুলো একটা একটা করে। ওকে, প্রথমেই আমরা দেখাই যে কিভাবে ক্রমিক নাম্বার দিব। আমরা এমএস ওয়ার্ডে যদি ক্রমিক নাম্বার দিতে যাই তাহলে সাধারণত কি করতে হয় আমাদেরকে just one two three four five এভাবে দিতে হয়, বাট এখানে কিন্তু এভাবে দেওয়া লাগছে না। দেখেন আমি ওয়ান লিখলাম, তারপর একটা এন্টার দিলাম, তারপর টু লিখলাম। সো এখন আমার ওয়ান টু হয়ে গেল, বাকিগুলো অটোমেটিক আমি করে ফেলতে পারবো। সো প্রথমে ওয়ানটাকে সিলেক্ট করব, তারপরে এই মাঝখানে চাপ দিয়ে ধরে, মাঝখানে কিন্তু চাপ দিয়ে ধরে এই টুটা পর্যন্ত নিয়ে আসবো। সো এখন দেখেন দুইটাই কিন্তু একই সাথে সিলেক্ট হয়েছে। সো এখন কি করবো, এই যে নিচের দিকে দেখেন একটা আইকন রয়েছে, জাস্ট ছোট্ট করে একটা আইকন রয়েছে কালো, জাস্ট এইখান থেকে চাপ দিয়ে ধরে যত নিচে চলে যাব সবগুলো কিন্তু ক্রমিক হয়ে যাবে। তার মানে আমার আলাদা করে আর দিতে হচ্ছে না। ওকে, তারপরেরটা কিন্তু বেশি ইন্টারেস্টিং। দেখেন আমরা যখন বারের নাম লিখি, একটা একটা করে লেখার দরকার নেই, আমি এখান থেকে লিখি S U N D A Y, Sunday লিখলাম, লিখে এন্টার প্রেস করলাম, তারপর হচ্ছে জাস্ট এটা আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই যে কর্নারটা, এই আইকনটা ধরে টান দিলাম, দেখেন আমার সবগুলা কিন্তু হয়ে গেল। আপনি যে বার থেকে সিলেক্ট করেন আর কি, আমি একটা সিলেক্ট করে জাস্ট দেখালাম নমুনাটা, সেখান থেকে কিন্তু হতে শুরু করবে। আবার আমরা যদি মাসের নামও দিই, ঠিক আছে, জানুয়ারি দিই, J A N U A R Y, January লিখলাম, লিখে এন্টার দিই। আবার সেম ভাবে যদি আমি এটার উপর ক্লিক দিই, সিলেক্ট হওয়ার পর আমি এখান থেকে টেনে নিচের দিকে নিয়ে আসলে দেখেন আমার সমস্ত মাসের নাম কিন্তু চলে আসছে। এখন যদি আমি বছর দিতে চাই, ধরেন আমার দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ, এখানে কিন্তু যখন সংখ্যা আসবে তখন কিন্তু দুইটা দিতে হবে, দিয়ে সিলেক্ট করতে হবে। দিলাম, দেওয়ার পর উপরেরটা সিলেক্ট করলাম, আবার মাঝখানে টান দিয়ে ধরে এইটাকে সিলেক্ট করলাম, দুইটা সিলেক্ট হলো। সো এখন কি করবো, এখানে টাইনে ধরে নিচের দিকে যত নিয়ে যাবো দেখেন সালটাও কিন্তু বাড়ছে। সো ট্রিক্সটা কিন্তু খুবই ইজি। সো এই জিনিসগুলা আপনাদের অনেকেরই কাজে লাগবে। এখন আমি আপনাদেরকে যোগ বিয়োগটা দেখাই, চলেন, এটা অনেক বেশি কাজে লাগবে। যোগ বিয়োগ খুবই ইজি, বাট আপনাকে একটা ট্রিক্স শুধু মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু তালগুল পাকিয়ে ফেলবেন। দেখেন আমি এখানে বেশ কিছু সংখ্যা লিখে রেখেছি। ওকে, সো এই সংখ্যাগুলোর মধ্যে প্রথমে আমাকে একটা জিনিস আইডেন্টিফাই করতে হবে, এটা হচ্ছে এক্সেলের একটা বড় জিনিস। আমার এই যে দেখেন পঞ্চাশ সংখ্যাটা কোথায় রয়েছে, উপরের দিকে যেতে রয়েছে, আর এই দিক দিয়ে যদি আসি তাহলে কত থ্রি, তার মানে হচ্ছে যে থ্রিতে রয়েছে আমার এই সংখ্যাটা। এখন যদি আমি যোগ করতে যাই, ঠিক আছে, একটা যোগ হচ্ছে যে এইখানে উপর থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত যা আছে সবগুলো সংখ্যার এককভাবে যোগ করে ফেলবো এই সবগুলো। আরেকটা হচ্ছে যে এখানে একটা সংখ্যা যোগ করলাম, এখানে একটা দরকার হলো, এখানে একটা দরকার হলো, এখানে একটা দরকার হলো, কিভাবে করব? হ্যাঁ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধরেন আমি যোগফলটা এখানে নামাবো নিচে, সো এখান থেকে হচ্ছে আমি জাস্ট যেটা করবো সেটা হচ্ছে ইকুয়াল দিব। ইকুয়াল দেওয়ার পর এস ইউ এম, এটা হচ্ছে সূত্র যোগের। ইকুয়াল দেওয়ার পর সাম লিখতে হবে, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে। দেওয়ার পর আপনি এই সেলটা, ঠিক আছে, এই সেলটা যেহেতু আপনি যোগ করবেন, প্রথমে এইটা সিলেক্ট করেন, দেখেন এখানে কিন্তু জে থ্রি চলে আসছে। তারপরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কুলন দিবেন। কুলন দেওয়ার পর এখান থেকে আপনি সর্বশেষ যে সেলটা রয়েছে, সর্বশেষ যে সংখ্যাটা রয়েছে এখানে ক্লিক দিবেন। দেওয়ার এটা চলে আসছে। এখন আপনি ব্র্যাকেটটা ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দেন, এন্টার দেন, দেখেন আপনার টোটাল যোগফলটা চলে আসছে। ওকে, এখন আপনি যদি চান যে আমি এখান থেকে উপরে একটা সংখ্যা নিব, মাঝখানে একটা নিব, তাহলে আমি কিভাবে করব? হ্যাঁ, আমি এটাকে একটু ডিলিট করে দেই, ডিলিট করে দিয়ে আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, তাহলে আবার আগের মতো হচ্ছে ইকুয়াল দিবেন, তারপর হচ্ছে এস ইউ এম সাম দিবেন, দেওয়ার পর হচ্ছে এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট দিবেন, দেওয়ার পর এই যে আপনি যে সংখ্যাটা আপনি যে সংখ্যাগুলো সিলেক্ট করতে যাচ্ছেন সেগুলোর উপর একটা করে ক্লিক দিবেন, দেওয়ার পর সিলেক্ট হবে, দেখেন নিচে জে ফোর চলে আসছে। তারপর আপনি প্লাসে দিবেন, দেওয়ার পর আপনি পরের সংখ্যাটাকে সিলেক্ট করবেন। ধরুন আমি এটা পরেরটা দিলাম, আবারও প্লাসে দিলাম, তারপর ধরেন আমি পরেরটা দিলাম, আবারও প্লাস দিলাম, তারপর এইটা একটা বাদ দিয়ে এইটা দিব, আবার প্লাস দিলাম, তারপর হচ্ছে আমি এইটা দিব, আমার আর লাগবে না। ওকে, এখন আমি ব্র্যাকেটটা ক্লোজ করে দিব, দেওয়ার পর এন্টার দিব। এখন দেখেন যোগফলটা চলে আসছে। সো যোগটা কিন্তু দুই ভাবে করা যায়, আমি দুই ভাবেই আপনাদেরকে দেখালাম। I hope এটা আপনাদের অনেক কাজে লাগবে। আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই যে বিয়োগ কিভাবে করবেন, ভাগ কিভাবে করবেন, গুণ কিভাবে করবেন। ধরুন এই সংখ্যাগুলো আছে, এখন আমি দুইটা সংখ্যা বিয়োগ করব, আবার আগের মতো হচ্ছে এখান থেকে আপনার ইকুয়াল দিব, তারপর হচ্ছে সাম লিখবো, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব। ধরেন আমি এই পঞ্চাশ থেকে বিয়োগ করব কত, ধরেন হচ্ছে এখান থেকে আটচল্লিশ। ওকে, সো এটা দেওয়ার পর মাইনাসে ক্লিক দিব, তারপর হচ্ছে এই আটচল্লিশটার উপরে ক্লিক দিব, এটা সিলেক্ট হবে, তারপর হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে দিব, তারপর এন্টার দিব। দেখেন চলে আসছে, কোনো ঝুঁকি ঝামেলা নেই, একদম ইজিলি চলে আসছে। ওকে, সো এটা হচ্ছে বিয়োগ করার পদ্ধতি। তারপর আপনাদেরকে বাঘ দেখাই, বাঘেরও একই জিনিস, মানে জাস্ট আমি এখান থেকে সূত্রটাকে ডিলিট করে দিই, আবার দিয়ে দেখাই বাঘ কিভাবে করতে হবে। আবার ইকুয়াল দিব, সাম ফার্স্ট ব্র্যাকেট, তারপরে হচ্ছে আমি এই সেলটা থেকে তারপর হচ্ছে বাঘের আইকনটা দিব, দেওয়ার পর আমি এই সেলটার কি করব, বাঘ করব। সো এইটা দেওয়ার পর এটা সিলেক্ট হলো, তারপর হচ্ছে আমি কি করব, এখান থেকে জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে এন্টার দিব। ব্যাস, আমার রেজাল্ট চলে আসলো। এখন আমি আপনাদেরকে গুণ করার বিষয়টা দেখাই, আবার এখান থেকে সূত্রটাকে ডিলিট করে দেই। দেখেন কিভাবে করতে হবে, আমি একটু মানে দেখাচ্ছি, আমি একদমই বেসিক লেভেলে দেখাচ্ছি, এজন্য বারবার হচ্ছে এই ইকুয়াল দিয়ে সাম দিয়ে দিয়ে দেখাচ্ছি। ওকে, যারা একদমই বুঝেন না তাদের জন্য সহজ হবে। সাম দিলাম, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এখন আমি গুণ করব এই পঞ্চাশ, তারপর হচ্ছে এখান থেকে দেখেন কিবোর্ডে গুণের জন্য একটা অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দিবেন, ঠিক আছে, স্টারের মতো আছে। দেওয়ার পর আপনি কোন সংখ্যার সাথে কোন সংখ্যা গুণ করতে যাচ্ছেন সেটা আবার সিলেক্ট করবেন, সিলেক্ট হওয়ার পর আপনি ব্র্যাকেটটা ক্লোজ করে দিবেন, এন্টার দিবেন, ব্যাস শেষ। আবার আপনি যদি একাধিক করতে চান তাহলে হচ্ছে ইকুয়ালে দিয়ে সাম, তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, ধরেন আমি এই সংখ্যাটা দিলাম, দেওয়ার পর আবার হচ্ছে এখান থেকে এইটা সিলেক্ট করলাম, তারপর এইটা সিলেক্ট করে আবার গুণ দিলাম, আবার এটা সিলেক্ট করে আবার গুণ দিলাম, এইটা সিলেক্ট করে আবার গুণ দিলাম, ঠিক আছে, দিয়ে আমি হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করে আমি এন্টার দিই। আচ্ছা, আমার লাস্টে হচ্ছে গুণ দেওয়ার পর আর কোনো সংখ্যা দিই নাই, সো এটা কেটে দিতে হবে। সো কেটে দিয়ে আমি এন্টার দিই, দেখেন আমার কিন্তু গুণের ফলটাও চলে আসছে। সো এই হচ্ছে মূলত বিষয়, যোগ বিয়োগ ভাগ এবং গুণ, এই সিস্টেমগুলো আমি আপনাদেরকে দেখালাম। আর এখন পরে আরো কিছু স্টেপ আছে, চলুন সেগুলো দেখাই। ওকে, এবারে আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাভারেজ বের করতে হয়। আচ্ছা, অ্যাভারেজ বের করার জন্য দেখেন আমার উপর যে সংখ্যাগুলো রয়েছে এটা সবার নিচের দিকে আমি কিন্তু কার্সরটা বসিয়েছি। এবারে যেটা করব, এই যে এখান থেকে হচ্ছে অটো সাম বলে একটা অপশন আছে, দেখেন অটো সাম, এই অটো সামের পাশেই এখান থেকে দেখেন অ্যাভারেজ বলে একটা অপশন আছে, আমরা অ্যাভারেজে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এটাকে আমরা জাস্ট এন্টার প্রেস করে দিই, এখন দেখেন অ্যাভারেজটা চলে আসছে। মানে আমরা সূত্রটা আর ওইভাবে বসালাম না। যাই হোক, আমরা একটু সূত্রটা জানি, আমার মনে হয় যে সেটা বেটার হবে। সো আমরা প্রথমে ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর এখান থেকে লিখবো অ্যাভারেজ, লিখে হচ্ছে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে প্রথম সেলটা সিলেক্ট করব, তার আগে হচ্ছে কোলন দিতে হবে আমাকে। ওকে, কোলন দিব, যোগ করার সময় যেভাবে কোলন দিয়েছিলাম, সো এখান থেকে কোলন দিব, দেওয়ার পর হচ্ছে লাস্টের যে সেলটা আছে সেটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর হচ্ছে আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিব, এন্টার দিব। দেখেন এখন আমরা সূত্র দিয়ে দেখালাম যে এটাই বেটার, কারণ সূত্রটা জানাটাই হচ্ছে জরুরি, আর শর্টকাট তো আমরা সবসময় পারবো, তো শর্টকাটটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে হচ্ছে হচ্ছে মিনিমাম আর ম্যাক্সিমাম। ওকে, আচ্ছা এই দুটো সূত্র আমি কেটে দেই, এখন মিনিমামটা দেখাই কিভাবে মিনিমামটা বের করবো। আবারও হচ্ছে এখান থেকে ইকুয়াল দিলাম, মিনিমাম দেন। আচ্ছা এম আই এন দেওয়ার পর এটা একটা সূত্র চলে আসছে, এইটা আমরা ক্লিক দেই, দেওয়ার পর এখান থেকে আমরা প্রথম সেলটাকে সিলেক্ট করি, তারপর হচ্ছে এখান থেকে আমরা আগের মতো কোলন দেই, কোলন দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, লাস্টের সেলটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে দিব। দেখেন এখন এখান থেকে মিনিমামটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। আর ম্যাক্সিমাম করতে গেলে আবারও হচ্ছে আগের মতো করে এখান থেকে আমরা কি করব, ইকুয়াল দিব, তারপর হচ্ছে এম এ এক্স দিয়ে তারপর হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট দিব, তারপর হচ্ছে এখান থেকে ফার্স্ট সেলটা সিলেক্ট করব, তারপরে হচ্ছে এখান থেকে কোলন দিব, তারপরে এখান থেকে আমরা লাস্ট সেলটা দিব, ঠিক আছে, লাস্ট সেলটা এটা দিল, এটা দিয়ে আমরা হচ্ছে ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন দেখি, এই যে দেখেন এখান থেকে কিন্তু আগে মিনিমামটা আসছে, এখন ম্যাক্সিমামটাও চলে আসছে। ওকে, আর এটা কিন্তু আপনারা এই সূত্রগুলো এখানে পাবেন, এত কষ্ট করতে হবে না, সেলটাকে এখানে রেখে সবার নিচে রেখে এখান থেকে অটো সামে গেলেই কিন্তু আপনার মিনিমাম, ম্যাক্সিমাম, এভারেজ, সাম এই সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, সো কষ্ট না করলেও হচ্ছে। যাই হোক, চলেন পরের স্টেপে যাই। সাধারণত আমরা এক্সেলে যখন কোনো মোবাইল নাম্বার দিতে যাই তখন কিন্তু আগে শূন্যটা থাকে না, এটা চলে যায়। সো দেখেন আমি আপনাদেরকে দেখাই একটা নাম্বার টাইপ করে। ওকে, ধরেন একটা নাম্বার আমি টাইপ করেছি, এখন যদি এন্টার দেই দেখেন শূন্যটা কিন্তু চলে গেল। সো এই ক্ষেত্রে আমরা যদি শূন্যটা রাখতে চাই তাহলে কি করব, দেখেন আমরা যদি মনে করি যে এই পুরো সেলে রাখবো তাহলে জাস্ট এই উপরে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে এখান থেকে জাস্ট হচ্ছে রাইটে ক্লিক দিব, তারপর হচ্ছে এখান থেকে দেখেন ফরম্যাট সেল নামে একটা অপশন রয়েছে, এইখানে দিয়ে জাস্ট টেক্সট সিলেক্ট করে ওকে করে দিব, কাজ কিন্তু শেষ। এখন দেখেন আমি যদি একটা ফোন নাম্বার দেই তাহলে এটার আগে যদি একটা শূন্য দেই, দিয়ে যদি এন্টার দেই দেখেন এটা কিন্তু থাকছে। আবার যদি সেম জিনিসটা একটা সেলই শুধুমাত্র করতে চাই তাহলে সেটার উপরে ক্লিক দিব, দেওয়ার পর হচ্ছে আবার সেম জিনিস আর কি, মানে হচ্ছে ফরম্যাট সেল যাবো, যাওয়ার পর হচ্ছে এখান থেকে টেক্সট সিলেক্ট করে দিব, that's it. So এইভাবে কিন্তু আপনারা শূন্যটা ইউজ করে ফোন নাম্বারটা দিতে পারেন। আপনারা আমার স্ক্রিনটা দিয়ে খেয়াল করেন, এক্সেলের একটা বড় সমস্যা হচ্ছে আমরা যখন একটা সেলের মধ্যে কোনো কিছু লিখতে যাই তখন সেটা অন্য সেলে চলে যায়, বাট আমরা তো সেটা চাই না, অনেক সময় চাই না। তখন কি করব, জাস্ট আমরা ওই সেলটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পর এই যে উপরের দিকে যে হোম যেটা রয়েছে মেনুটা এটাই সিলেক্ট করা থাকবে, তারপর হচ্ছে ওয়ার্ড টেক্সট জাস্ট এখানে ক্লিক দিলে কিন্তু আমাদের একটা সেলে চলে আসছে। সো এটা খুব ছোট ট্রিক্স, বাট এইটা নিয়ে আমাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়। আবার দেখা গেল যে অনেক সময় আমাদের সেলটাকে একটু বড় করতে হয়। সো এই ক্ষেত্রে কি করব, এই যে দেখেন উপরের দিকে যে অপশনটা রয়েছে এখান থেকে ধরে টেনে আমরা যতটুকু নিয়ে যাব ততটুকুই কিন্তু হবে। আবার ইচ্ছা মতো কিন্তু এটাকে আমরা কাস্টমাইজ করতে পারবো। আবার এইদিকে যদি উপরে বড় ছোট করতে চাই সেটাও কিন্তু আমরা এখান থেকে টেনে ধরে বড় ছোটটা করতে পারবো। সো এই বিষয়গুলো হচ্ছে যখন আমরা কাজ করতে যাই তখন অনেক সময় আমরা প্রবলেমটা ফেস করি। আপনারা আমার স্ক্রিনটার দিকে খেয়াল করেন, দেখেন আমি একটা চার্ট তৈরি করেছি জাস্ট আপনাদের ছোট্ট করে বোঝানোর জন্য। এখানে যদি আমি রো বা কলাম বাড়াতে চাই তাহলে কিভাবে বাড়াবো, ঠিক আছে? এই যে দেখেন আমি এখানে বাড়াতে চাই, সো এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আমার যে মাউসের যে রাইট বাটন রয়েছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে ইনসার্ট নামে একটা অপশন রয়েছে, ইনসার্টে ক্লিক করলাম। এখন রো বাড়াবো নাকি কলাম বাড়াবো, এটা উপরে এটাকে নিচে কোথায় বাড়াবো সেটা কিন্তু আমি সিলেক্ট করতে পারছি। আমি ধরেন হচ্ছে ইন্টার রো রো বাড়াবো, সো এখান থেকে আমি এন্টার প্রেস করছি, দেখেন একটা র কিন্তু। আবার এটা সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি আবার ইনসার্টে যাই, এখান থেকে যদি আমি সেল একটা বাড়াতে চাই বা কলাম একটা বাড়াতে চাই তাহলে এই যে কলাম সিলেক্ট করলাম, করে হচ্ছে আমি এন্টার দিলাম, দেখেন এখন একটা কলাম কিন্তু বাড়লো। সো এভাবে কিন্তু আপনার রো বা কলাম দুইটা কিন্তু বাড়াতে পারেন। এক্সেলে অনেক সময় কারেন্সির যে আইকনটা রয়েছে, যেমন ডলারের একটা আইকন রয়েছে, টাকার রয়েছে বা রুপি বা ইউরো, এই আইকনগুলো আমরা কিভাবে বসাবো দেখেন। প্রথমে হচ্ছে ধরেন আমি এইগুলোর উপর বসাবো, এটা টাকার পরিমাণ যেহেতু বলছে সো এটাকে আমরা সিলেক্ট করব, একটা করে সিলেক্ট করতে পারেন। তারপর রাইটে ক্লিক করব, তারপর হচ্ছে এখান থেকে দেখেন নিচে একটা অপশন রয়েছে ফরম্যাট সেল, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এখান থেকে কারেন্সি অপশনটা সিলেক্ট করব। এখন এখান থেকে কি রয়েছে দেখেন, এটা ডলারটা রয়েছে, সো আমরা এই সিম্বলের জায়গাটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে টাকাটা খুঁজবো, যেহেতু আমি টাকা দিব, আপনি যেটা দিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিলেই হয়ে যাচ্ছে। এই যে দেখেন বাংলা Bangladesh, সো এটাকে আমরা সিলেক্ট করে দিচ্ছি, দিয়ে ওকে করে দিচ্ছি। এখন দেখেন আমাদের কিন্তু টাকার আইকনটা চলে আসলো। সো এভাবে কিন্তু আপনারা টাকার আইকনটা বসাতে পারেন। আজকে আমরা এক্সেলের একদমই বেসিক সূত্রগুলো নিয়ে আলোচনা করলাম। আসলে আপনার যদি বেসিক স্ট্রং না থাকে তাহলে কিন্তু আপনি পরবর্তীতে অ্যাডভান্স লেভেলের সূত্রগুলো নিয়ে কাজ করতে পারবেন না। সো বেসিকটা নিয়ে আলোচনা করেছি, তারপর আপনাদের সাথে স্টেপ বাই স্টেপ।